আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমরা সহজ ভাষায় ওদের সেক্রেটারিকে মন্ত্রী বলি, তারা আসলে আমাদের মন্ত্রীর সমতুল্য, সেই হিসাবে আমাদের উপমন্ত্রীর মতো একজন মানুষ জনাব ডোনাল্ড লু আজ বাংলাদেশে আসছেন। যেটা হয়, একটা সময় উনি আসলেই নানান রকম আলোচনা হতো, স্পেকুলেশন হতো জনগণের মধ্যে অন্তত। এবার এটা খুব কম। আমাদের দেশের সাধারণ মানুষদের, আমরা যারা দীর্ঘদিন, আমাদের বহু মানুষ দীর্ঘদিন ধারণা করেছিলেন যে আমেরিকা দেশে এই সরকারকে ফেলে দিয়ে নতুন সরকার বসিয়ে যাবে, তা অন্তত না, তারা অন্তত একটা জিনিস ভেবেছিলেন যে আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন এগুলোর পক্ষে তার যে শক্ত অবস্থান ছিল দীর্ঘ সময় ধরে, বিশেষ করে নির্বাচনের আগের দেড় বছরের মতো সময়, সেটা ধরে রাখবে। কিন্তু যেহেতু ওটা হয়নি, এক ধরনের প্রতারিত বোধ অনেকে করছেন, সে কারণে যারা ব্লু আসছেন সেটা নিয়ে খুব বেশি কথাবার্তা সাধারণের মধ্যে নেই, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, ব্যঙ্গ করছেন। আমি জানি আমার এই ভিডিওর মধ্যেও অনেকে মন্তব্য করবেন এক ধরনের তাচ্ছিল্য করে। আমি যেটা বলতে চাই আসলে জনাব লু আসছেন, এটাকে অতি গুরুত্ব দিয়ে দেখার দরকার নেই, আগে যখন আমরা দেখেছি সেটাকে সরিয়ে রেখে আবার এটা একেবারেই তাচ্ছিল্যের ব্যাপার এভাবেও দেখা মনে হয় না ঠিক হবে। এর মধ্যে আবার জনাব পিটার হাস, বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত, গতকালই হঠাৎ করে বাংলাদেশ ব্যাংকে গেছেন। হঠাৎ করে মানে আমরা হঠাৎ করে জানলাম, নিশ্চয়ই এটা প্ল্যান্ড ছিল। সেই যাওয়াটা জনাব লু আসার আগে এই ঘটনা যখন ঘটলো, এটা নিয়ে দুটোকে একত্র করে কিছুটা এক্সট্রা স্পেকুলেশন তৈরি হয়েছে, সে কারণে আমরা কেউ কেউ কথা বলছি। আমরা আসলে জনাব লু এখানে যে আসলেন, আমরা ইনফ্যাক্ট উনি চলে যাওয়ার পর আরও অনেক কিছু রিভিলড হবে, উনি আগামীকাল যাবেন, তারপর আমরা আবার এটা নিয়ে কথা বলবো, আমরা সোফার কি পেলাম কি দেখলাম। তার আগে উনি যে আসলেন, কেন আসছেন এবং কি কি দিকে আমরা খেয়াল রাখবো সেই ব্যাপারটা একটু আমরা মাথায় রাখা দরকার। আমরা জানি যে উনি আসলে তিনটা দেশ সফরের শেষ সময়ে, শেষ অংশে বাংলাদেশে এসছেন। তিনি প্রথম ভারতে গেছেন, তারপরে শ্রীলঙ্কায় গেছেন, তারপর বাংলাদেশে এসছেন। এবং বাংলাদেশে আসলেন এবং এতে যে কথাটা বলা হয় আর কি, যেটা ওদের অফিসিয়ালি বলা হয়েছে বিবৃতিতে সফর নিয়ে, যে তিনটা দেশ সফর করছেন সেই সফর নিয়ে বলা হচ্ছে, ডোনাল্ড লুর ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ সফরে দেশগুলোর সাথে যুক্তরাষ্ট্রের সহযোগিতা যোগদার জোরদার করবে। লুর সফরে অবাধ, উন্মুক্ত ও সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের বহিঃপ্রকাশ থাকবে। ভারতের দক্ষিণাঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারে ডোনাল্ড লু চেন্নাইয়ে মার্কিন কনসুলেট কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। এরপর তিনি কলম্বো থেকে শ্রীলঙ্কার সঙ্গে যুক্তরাষ্ট্রের অংশীদারি জোরদারে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎকার করবেন সাক্ষাৎকার সাক্ষাৎ করবেন। এই বৈঠকগুলোতে তিনি শ্রীলঙ্কার অর্থনৈতিক পুনরুদ্ধারে যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করবেন। উন্মুক্ত গণতান্ত্রিক সমাজের কেন্দ্র হিসেবে সক্রিয় নাগরিক সমাজের প্রতিও তিনি সমর্থন জানাবেন। পররাষ্ট্র দপ্তর বলছে, ডোনাল্ড লু তার ঢাকা সফরে অর্থনৈতিক সম্পর্ক জোরদার ও জোরালো ও জোরদার ও জলবায়ু পরিবর্তন সহ যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহযোগিতার বিষয়ে সরকারি কর্মকর্তা, নাগরিক সমাজের নেতা ও অন্য বাংলাদেশিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। তাহলে অফিসিয়ালি এগুলো বলা হয়েছে। আমি শ্রীলঙ্কায় উনি কি করেছেন সেটা দেখার চেষ্টা করলাম। সেখানে তিনি প্রেসিডেন্টের সাথে, বিক্রমসিংহের সাথে দেখা করেছেন, উনি ওখানকার সিভিল সোসাইটির সাথে দেখা করেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়েই মূলত প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন এবং অর্থনৈতিক পুনরুদ্ধারটা কেমন হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে নাগরিক সমাজের সাথে কথা এবং সেখানে তাদের ইনক্লুসিভ সোসাইটি, ডেমোক্রেটিক স্পেস এগুলো নিয়ে আলাপ করেছেন। আমরা জানি যে শ্রীলঙ্কায় বিশেষ করে তামিলদের ওপরে মারাত্মক ক্র্যাকডাউন হয়েছিল, সেই ক্র্যাকডাউনের পর সেই সমাজে ইনক্লুসিভনেসের কথা অনেক শোনা যায়, কিন্তু উনি প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন। বাংলাদেশে যা যা বলা হয়েছে আমরা বলতে পারি এগুলো আসলে বলা হয় এর ভেতরে প্রত্যেকটা দেশে, ভারতে, শ্রীলঙ্কায়, বাংলাদেশেও এর বাইরে কথাবার্তা হবে। তিনি পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করবেন, তিনি এটা সৌজন্য সাক্ষাৎ বলা হচ্ছে, তিনি মূল আলোচনা করবেন আমরা ধারণা করি জনাব সালমান এফ রহমানের সাথে, তার সাথেই আলোচনা হয় এবং সরকার দ্বারা সালমান এফ রহমান ডেলিগেটেড। ডয়চে ভেলের রিপোর্টটা একটা জিনিস পেয়েছে, আরও দু এক জায়গায় এসে তিনি প্রধানমন্ত্রীরও একটা অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন। এই দিকটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে, প্রধানমন্ত্রী তাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন কি দিচ্ছেন না, কারণ এটাও ইন্ডিকেট করবে সম্পর্কটা এখন কোন জায়গায় আছে, সরকার কিভাবে এটাকে ডিল করতে চাইছে। At the same time Donald লুর সাথে বিএনপির কোনো বৈঠক হবে কিনা এমন কোনো নিউজ আমি দেখিনি। ডয়চে ভেলের রিপোর্টে তাদের আন্তর্জাতিক যে কমিটি আছে তার একজন সদস্য বলেছেন তার জানা মতে কোনো বৈঠকের কথা নেই। আমরা এটা একটু খেয়াল রাখবো এই কারণে, এর আগে যখন সবচেয়ে জুনিয়র যিনি কর্মকর্তা এই মন্ত্রী মন্ত্রণালয়ের আফরিন আক্তার এসেছিলেন এবং সাথে গুরুত্বপূর্ণ বাইডেনের উপদেষ্টা আইরিন লাবাচার এসেছিলেন, তারা বিএনপির সাথে কিন্তু বসেছিলেন। সো ডোনাল্ড লু যদি বিএনপির সাথে বসেন সেটাকে আমরা এক ধরনের ইন্টারপ্রিট করবো, আমরা খেয়াল রাখবো বিএনপির সাথে বসছেন কিনা। সরকারের দিক থেকে ওই যে বলছি প্রধানমন্ত্রী দেখা করবেন কিনা, এটার উপরে সিগন্যাল হলো দেখা করতে চাইলেও সরকার প্রধান দেখা নাও দিতে চাইতে পারেন, মানে সরকারের কাজ, সরকার একটা পাল্টা চাপ এখন আমেরিকাকে দেওয়ার অ্যাটিটিউড দেখাতে পারে, কারণ for the time being at least তারা যেহেতু আমেরিকাকে নিউট্রালাইজ করতে পেরেছে তাদের প্রভু ভারতকে দিয়ে, একটু পাল্টা কাজ করার চেষ্টা করতে পারে। কেন বলছি, পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে এই বৈঠকে তারা চান আমেরিকার সাথে তাদের যে দুটো পদক্ষেপ নিয়েছে, এবং উনি বলেছেন যে দুটো পদক্ষেপ, র্যাবের উপরে স্যাংশন এবং ভিসা পলিসি, এই দুটো দুই দেশের সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করেছে, এবং বলেছেন এ দুটো কিভাবে তুলে নেওয়া যায় সেই ব্যাপারে তারা আলোচনা করবেন। এগুলো নিয়ে আগেও কথা বলেছেন, এখনও আবার কথা বলতে চাইছেন। সুতরাং তাদের হাতে এই দুটো ব্যাপার আসলে তারা এখন দর কষাকষি আমেরিকার সাথে করতে চাইছে, কারণ আমেরিকা যা যা চায়, যা যা করতে চায় সেগুলোর সাথে যদি আমরা একত্র করি, মেলাই, তাহলে তারা এক ধরনের ডিলের কথা প্যাকেজ হিসাবে আনতে পারে যে আমি তোমাকে কী কী দিতে পারি, তুমি আমাকে কী কী দেবা, এই ধরনের একটা ডিল। এবং প্রধানমন্ত্রী দেখা যদি না করেন তাহলে বুঝতে হবে এই চাপটা আমেরিকার উপরে পাল্টাভাবে দিতে চাইছে।
এদিকে যেন পিটার হাস যখন বাংলাদেশ ব্যাংকে গেছেন, স্বাভাবিকভাবেই কী কারণে গেছেন আমরা এই তথ্য পাই নাই, কিন্তু ঠিক আগে আগে যখন যান তখন আমরা এর সাথে খুব সিগনিফিক্যান্ট কিছু রিলেশন আছে আমরা ধরেই নিতে পারি। এর মধ্যে চায়নার কাছ থেকে আমি একটা ভিডিও গতকালই দিয়েছি, সেটা হলো ইউয়ানে আপনি লোন নিচ্ছেন, চায়না যদি ডলারে আপনাকে লোন দিয়ে দিত, পাঁচ বিলিয়ন না দশ বিলিয়ন পনেরো বিশ বিলিয়ন ডলার দিয়ে দিলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু আপনি যখন ইউয়ানে লোন দিচ্ছেন সেটা আমেরিকার মাথা ব্যথার কারণ, এই ব্যাপারে কোনো আলোচনা প্রাথমিকভাবে আনতে পারে। এবং আমেরিকান অনেক কোম্পানির, শেভরন সহ বেশ কয়েকটা কোম্পানির বিল আপনি পরিশোধ করছেন না, সো এগুলো ইনফ্যাক্ট লুয়ের এই বৈঠকের ইস্যু বা বিষয় হয়ে দাঁড়াতে পারে, সেই ব্যাপারে আপডেটেড তথ্য বা এসব নিয়ে কথাবার্তা হয়ে থাকতে পারে। বাংলাদেশের রিজার্ভের পরিস্থিতি কি, কারণ এই ডেটা সম্পূর্ণ ডিটেইলড লাগবে, ডিটেইল লাগবে কারণ বাংলাদেশের অর্থনৈতিক বিষয়েও আলাপ আলোচনা হবে, এটা তাদের অফিসিয়াল যে স্টেটমেন্ট আছে সে স্টেটমেন্টেই বলেছে। ডোনাল্ড লুকে আমরা খুব গুরুত্ব, অনেক গুরুত্ব আগের মতো নির্বাচনের মতো দেব না, কিন্তু যে বলছে একেবারে উড়িয়ে দেওয়া যে ঠিক হবে না, কারণ আমরা একটা কথা বারবার বলছি, ভারতকে যখন এই জায়গার লিডার তারা বলছে অফিসিয়ালি, কিন্তু আমেরিকা পুরো তালুকদারির মতো ভারতের কাছে তালুক দিয়ে দিয়েছে, এই ব্যাপারটা সঠিক না। আমাদের এই জায়গায় ব্যাপারটাকে দেখতে হবে, না হলে একটার পর একটা আমেরিকার এরকম ডেলিগেট বাংলাদেশে আসতো না, আসা মানেই তাই প্রমাণ করে। যদি ভারতের লিডারশিপে দিয়ে দেয়, তালুক দিয়ে দেয়, শ্রীলঙ্কায় গেলেন কেন তিনি? তিনি শ্রীলঙ্কায় গেলেন এবং ওখানেও ইন্ডিভিজুয়ালি আমেরিকান পলিসি, আমেরিকার চাওয়া, এই সব কিছু নিয়েই কথাবার্তা বলেছেন। আর আরেকটা কথা আমরা মনেই রাখবো, এখানেও কিন্তু তাদের প্রত্যেকটা ক্ষেত্রে free and open Indo Pacific, মানে আমেরিকার যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে, ভারত পছন্দ করুক না করুক, আমি আগে বহুবার বলেছি, আমেরিকা যখন ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে এসে তার এশিয়া প্যাসিফিক স্ট্র্যাটেজির বাইরে সে সাথে ইন্ডিয়ান ওশনকেও যুক্ত করেছে, এটা ভারত পছন্দ করে নাই। কারণ ভারত কখনো চায় নাই আমেরিকার মতো পৃথিবীর গ্রেটেস্ট পাওয়ার সোফার, সে চায়নাকে দিয়ে চ্যালেঞ্জ হচ্ছে, কিন্তু still America is the greatest power, say Indian ওশনে আসুক এটা ইন্ডিয়া চায় নাই। ইন্ডিয়া চেয়েছে এটা তার ব্যাকয়ার্ড, এখানে সব লিডারশিপ তার, আমেরিকা তার সাথে পার্টনারশিপের মাধ্যমে এটা করবে। কিন্তু আমেরিকা তো তার Indo Pacific strategy, own Indo Pacific strategy বাদ দেয় নাই। যখন বাদ দেয় নাই, সো এই অঞ্চলের দেশগুলোর সাথে আমেরিকা সরাসরি এনগেজমেন্ট লাগবেই, এ নিয়ে কোনো রকম কোনো কনফিউশনের কিছু নেই। সুতরাং সে তার মতো করে তার জায়গা থেকে এই এনগেজমেন্ট বাংলাদেশের সাথে জলবায়ু পরিবর্তনের নামে, অর্থনীতির নামে, কারণ অর্থনীতিও ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির সাথে আরেকটা প্রোগ্রাম আছে, আমি অনেক পুরনো ভিডিওগুলোতে বলেছি, যারা শুনেছেন মনে থাকার কথা, I P E F, Indo Pacific Economic Framework, ওটার মধ্যেও ইকোনমিক কোঅপারেশনের কথাবার্তা আছে। তার মানে মূলত আসলে এগুলো সবই চায়না কন্টেনমেন্টের পার্ট, কারণ চায়নাকে কন্টেইন করতে হলে শুধুমাত্র নানা রকম মিলিটারি বা অন্যান্য ইস্যু না, আপনাকে চায়নাকে ফিনান্সিয়ালি কন্টেইন করতে হবে, কারণ চায়না প্রচুর টাকা পয়সা নিয়ে হাজির হচ্ছে। চায়নাকে কন্টেইন করতে হলে টেকনোলজি দিয়ে কন্টেইন করতে হবে। এরকম অনেক কিছুই আসলে একত্র করে it's a huge package, সেটা নিয়ে তারা এসছে। এবং বাংলাদেশের সাথে, এবং শুধু বাংলাদেশ না, ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রত্যেকটা দেশের সাথে আমেরিকা তার সরাসরি যে এনগেজমেন্ট, সেই এনগেজমেন্টটা আমেরিকা চালিয়ে যেতে চায়, চালিয়ে যাবে। এটা একটা গ্রেট পাওয়ার, কখনো কখনো তার স্ট্র্যাটেজিতে কিছুটা চেঞ্জ আনে পরিস্থিতি অনুযায়ী, সে চেঞ্জ এনেছে, সেটা আমাদের কাছে ভাল লাগে নাই, আমরা এটা নিয়ে সাফার করেছি, কোনো সন্দেহ নেই, সাফার করছি। কিন্তু বারবার একটা কথা বলার চেষ্টা করি এবং I believe যে আমেরিকা বাংলাদেশের এই গ্রাউন্ড রিয়ালিটিটাও বুঝবে যে এখানকার মানুষ চায় যে কোনোভাবে এবং কনক্রিট কোনো ব্যাপারে, শুধুমাত্র কিছু বক্তব্য, কিছু স্টেটমেন্ট, কিছু বিবৃতি, এগুলোর মাধ্যমে না, কনক্রিট কতগুলো স্টেপ নিয়েছে জনগণের পাশে থাকবে। কথার কথা, র্যাবের স্যাংশন ওঠানোর কথা বলছে, র্যাবের স্যাংশন যদি ওঠায়ও, ধরে নিলাম তাত্ত্বিকভাবে, কিন্তু র্যাব এই দেশে আর একটা এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের সাথে যুক্ত না, এটা তো নিশ্চিত করতে হবে। এটা স্যাংশনের কারণে হয়েছে, তুলে নেওয়ার পরও হচ্ছে কিনা, এইরকম কতগুলো জিনিস নিশ্চিত করা। আমাদের গণতান্ত্রিক স্পেস তারা নিশ্চিত করবে বলেছিল, সেটা করছে কিনা, বিরোধী দলকে তার মতো করে সভা সমাবেশ মিছিল করার অধিকার দিচ্ছে কিনা, আমাদের মত প্রকাশ নিয়ে ঠিকঠাক সব চলছে কিনা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এখন নতুন করে যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে এটা নিপীড়ন চলছে কিনা, এই জায়গাগুলো তাদের খেয়াল রাখা তো দরকার হবেই। এগুলো করলেই আসলে তারা আসলে যা মিন করে, যেরকম একটা পৃথিবীর কথা অ্যাটলিস্ট তারা নীতিগতভাবে বলে, এর প্রচুর প্রত্যয় আছে, কেউ ডাবল স্ট্যান্ডার্ড সহ অনেক হাজির ভুরি ভুরি প্রমাণ হাজির করতে পারেন, এটা নিয়েও আমার কথা আছে। পৃথিবীতে কারো কাছে অ্যাবসোলিউট আইডিওলজিক্যাল পজিশন চাওয়া খুব বোকামি, পৃথিবী তারা মানে না বোঝারই সামিল। যাই হোক, যেটা মুখে বলে, আমাদের এখানে অন্তত যেটা বলেছে সেগুলো এনশিওর করছে কিনা, এদেশের মানুষ সেগুলো দেখতে চায়। এবং আমি আশা করি যে এই জায়গায় আমেরিকা তার অবস্থান ধরে রাখবে। আমরা অন্তত অন্য কোথাও কি করছে, অনেক রকম কিছু করছে তার স্বার্থের ব্যাপারে, এখানেও বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হওয়া আমেরিকার স্বার্থেই কাজে লাগবে। কারণ আমি গত নির্বাচনের পর বলেছি, যেভাবে তারা চায়নাকে কন্টেইন করতে চেয়েছে বলে মনে করছেন ভারত, আমেরিকাকে অন্তত বোঝাতে পেরেছে, ভুল হচ্ছে। সেভাবে চায়না বরং বাংলাদেশে তার ফুটপ্রিন্ট আরও বাড়াতে থাকবে। গায়ের জোরে সরকারের দিকে কিছু করতে পারে, কিন্তু মূল যে ফুটপ্রিন্ট সেটা হচ্ছে মানুষের মনের ফুটপ্রিন্ট। মানুষের মনের ফুটপ্রিন্ট তৈরি হচ্ছে, মানুষ চায়নাকে ডেকে আনবে, এবং সেটা যদি হয় চায়নার জন্য এই দেশে ঢুকে যাওয়া will be very easy, সরকার যত কিছুই করুক না কেন। এই বাস্তবতাগুলো তাদের মনে রাখতে হবে।